তুমি চলে যাও, সে সন্ধ্যায় ফেরে না কো পাখি নীড়ে তার। আর চোখ যত দূর যায় তত দূর আকাশ রং চেনে না তার। শুধু শূন্যতার ডানা ঝাপটে আঁকে নিঃসঙ্গতার খেলাঘর। তুমি চলে যাও, তুমি চলে যাও যেভাবে ঈদের আগে ছুটে যায় মানুষ নারীর টানে। তুমি চলে যাও যেভাবে ছুটে যায় সবুজ ট্রেন লাউয়া ছাড়া বনের ভেতর মাগরিবের আজানে। তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলেই যাও। আসলে তুমি বলতে না আমাদের মধ্যে কেউ নেই, কেউ থাকে না। তুমিটা নেই, তুমিটা সবসময় আমাদের অভাব, আমাদের অভাবই। এই অভাবটা কখনো আমাদের পূরণ হবে না। আমরা সবসময় একা, এই সন্ধ্যার মতো। আমরা আমরা আসলে একটা নিঃসঙ্গ মাছ, যে আসলে জলে ডুবে থাকার চেষ্টা করছে, কিন্তু ডুবতে পারছে না, কারণ আমরা ডুব জানি না। কবি বলেছেন, আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। এই যে হাজার বছরের ক্লান্তি, এই যে হাজার হাজার বছর ধরে বয়ে নিয়ে বেড়ানো, এই ক্লান্তিটা আসলে আমাদের ভেতর থেকে প্রতি মুহূর্তে বেরিয়ে আসছে। প্রতি মুহূর্তে আমরা আমাদের ক্লান্তির কাছে ফিরে যাচ্ছি। দিন শেষে সবাই একা হয়ে যাচ্ছে। রাত আমাদের সেই নিঃসঙ্গতার নিঃসঙ্গতার খেলাঘরে নিয়ে চলেছে। তুমি চলে যাও, তুমি চলে যাও যেভাবে ঈদের আগে ছুটে যায় মানুষ নারীর টানে, লঞ্চগুলো ছেড়ে যায় সদরঘাট। আমি ভাবি আমি ভাবি তুমি কেন চলে যাও, তুমি কেন চলে যাও, কিসের টানে, কার কাছে যাও? হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি, অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকার বিদর্ভ নগরীর। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য। অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ। যখন সে চোখে দেখি দারুচিনি দ্বীপের ভেতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেরে চিল। সব পাখি ঘরে ফেরে, সব নদী ফুরায়, এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার। মুখোমুখি বসিবার, মুখোমুখি বসিবার বনলতা সেন।
সে কি জানিত না হৃদয়ের অপচয়,
তুমি তো জানো না কিছুই, তুমি তো জানো না কিছুই, না জানিলে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে, আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে।
সে কি জানিত না মনের অপচয় সমুদ্র। সে কি বুঝিত না মনের কবিতা তোমায় নিয়ে।
তোমার শরীর তাই নিয়ে এসেছিলে একবার, তারপর মানুষের ভিড় রাত্রি আর দিন তোমারে নিয়েছে ডেকে, কোন দিকে জানি না তা। হয়েছি মলিন চক্ষু এই ছিঁড়ে গেছি ফিরে গেছি, পৃথিবীর পথে হেঁটে হেঁটে কত দিন রাত্রি গেছে কেটে, কত দেহ এলো গেল, হাত ছুঁয়ে ছুঁয়ে দিয়েছি ফিরায়ে সব, দিয়েছি ফিরায়ে সব সমুদ্রের জলে। দেহ ধুয়ে নেওয়া নক্ষত্রের তলে বসে আছি, সমুদ্রের জলে দেহ ধুয়ে নেওয়া, তুমি কি আসিবে কাছে প্রিয়া? তোমার শরীর তাই নিয়ে এসেছিলে একবার, তারপর মানুষের ভিড় রাত্রি আর দিন তোমারে নিয়েছে ডেকে কোন দিকে জানি তা।
যে সমুদ্র সবথেকে সুন্দর তা আজও আমরা দেখিনি, সবথেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি, আমাদের সবথেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি। কিন্তু আমি জেলে যাবার পর সূর্যকে দশবার প্রদক্ষিণ করেছে পৃথিবী, আর আমি বারংবার সেই একই কথা বলছি। জেলখানায় কাটানো দশটা বছরে যা লিখেছি সব তাদের জন্য, যারা মাটির পিঁপড়ের মতো, সমুদ্রের মাছের মতো, আকাশের পাখির মতো অগণিত, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতোই সরল, যারা ধ্বংস করে, যারা সৃষ্টি করে, কেবল তাদের জীবন কথা। আর ধরো জেলখানায় কাটানো দশটা বছর শুধুমাত্র কথার কথা, শুধুমাত্র কথার কথা।
সে কি জানিত না মনের অপচয় সমুদ্র, সে কি বুঝিত না মনের কবিতা তোমায় নিয়ে।